হুগলি জেলায় গঙ্গা তীরবর্তী শহর শ্রীরামপুর। এবার সেই শহরেই ভাঙনের আতঙ্ক। শ্রীরামপুর পুরসভার সতেরো ও আঠেরো নম্বর ওয়ার্ডের নেহেরু নগর কলোনির অন্তর্গত গঙ্গা পার ধসে গিয়েছে। গঙ্গার পার ঘেঁষে ঢালাই রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তার একাংশ ধসে বিপত্তি।
শ্রীরামপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড, একেবারে গঙ্গা লাগোয়া এই ওয়ার্ডের গঙ্গা ভাঙন। দেখতেই পাচ্ছি গঙ্গার পাশে যে কংক্রিটের রাস্তা রয়েছে সেটি ইতিমধ্যে ভাঙনের পর্যায়ে চলে গিয়েছে এবং এই যে ভাঙনের এলাকায় যে চলে গিয়েছে সেই ভাঙনের জন্য ইতিমধ্যে এই যে দেখতেই পাচ্ছি যে এখানকে যে রাস্তাটা এখানে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন গাড়ি ফাড়ি রেখে দিয়ে। আরো উল্লেখযোগ্য বিষয় হলো এই যে গঙ্গা দেখতে পাচ্ছি যে গঙ্গা গঙ্গার মাঝখানে চর হয়ে গিয়েছে এবং তারপরে যে গঙ্গার জলে যে বাঁক রয়েছে, গঙ্গার বাঁক, সেই বাঁক থেকে ইতিমধ্যেই ভাঙন দেখা গিয়েছে।
ফলে আতঙ্কিত এলাকাবাসী। পাশাপাশি এই পাড় লাগোয়া একটি বিশালাকার জলের ট্যাঙ্ক রয়েছে, সেটির পিলারেও হালকা ফাটল দেখা গিয়েছে।
যে কোনো সময় ভেঙে সময় নদীর মধ্যে চলে যেতে পারে যে কোনো সময়। এখন এখানে বাচ্চারা বিকেলবেলায় যারা মর্নিং ওয়াক করতো তারা এখন আসা বন্ধ হয়ে গেছে, তারা এই সাইডটা আসছে না, তাদের নিষেধ করে দেওয়া হয়েছে, ওদিকে ব্যারিকেড দেওয়া হয়ে গেছে। অতএব এমতো অবস্থায় এটাকে এখনো যদি রক্ষা না করা যায় কোনো গার্ড দিয়ে বা কি বলে এখন নতুন ধরনের কত যুক্তি এসছে প্রযুক্তি এসছে, নইলে একে রক্ষা করা যাবে না। এটা এখন আশ্চর্যজনকও বটে, এই যে বিশাল ট্যাঙ্ক এক ধারেই, এ যে কোনো সময় এ ক্ষতিগ্রস্ত হতে পারে, আর এটা ক্ষতিগ্রস্ত মানে এখানকার টোটাল জল বন্টন ব্যবস্থা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, একদম গঙ্গার ধারেই,
ভয়ের কিছু নেই, কিন্তু আমাদের এই ঘাটটা যদি খুব তাড়াতাড়ি যদি হয়ে যায় খুবই ভালো। কেন এই বন্যা একবার যখন এই পাড় ছিল তখন অনেক কষ্ট ভোগ করেছি, কিন্তু ইমিডিয়েটলি যদি এটা খুব করে দেয় খুবই ভালো হয়।
মধ্যেই প্রশাসনের পক্ষ থেকে এই যে বাড়িগুলি আছে তারা তাদেরকে বলে দেওয়া হচ্ছে যে এখানে বসবাস না করতে, অর্থাৎ রাত্রিবেলা এখানে না কাটাতে। কি বলবেন, কি বলে গেছে?
বলে গেছে যে রাত্রে থাকবেন না, অন্য জায়গায় থাকুন, এখানে যখন কিছু ভেঙে যেতে পারে, এটাই বলে গেছে।
হুম,
আমরা অন্য জায়গায় গিয়ে ভাড়া থাকছি রাত্রিবেলা। না না হবে, পাড়টা ভেঙে যেত এমনি অটোমেটিক তো এটা ক্র্যাক হয়ে যাবে না।
ক্ষতি হয়নি।
ক্র্যাক তো আমি দেখিনি, কিন্তু অনেকে বলছে ক্র্যাক হয়ে গেছে।
আচ্ছা,
হলে তো আমাদের বাড়িটা পুরো তো পুরো পড়বে না।
বাড়িতে থাকছেন না রাত্রিবেলা
না, আমরা রাখছি না।
কেন?
আমরা একটু এগিয়ে আমার দিদিবাড়ির ফ্ল্যাটে গিয়ে থাকছি।
শ্রীরামপুর পুরসভার পুরপ্রধান গিরিধারী সাহা জানান, ইতিমধ্যেই সেই জায়গায় পরিদর্শন করা হয়েছে। মহকুমা শাসকের সঙ্গে জরুরি ভিত্তিতে বৈঠকও হয়েছে। পুজোর পর মেরামত করার ব্যবস্থা নেওয়া হবে। ভাঙন নিয়ে পোর্ট ট্রাস্টের দিকেই দায় ঠেললেন শ্রীরামপুর পুরসভার পুরপ্রধান।
টেক আপ নিয়েছে এবং কদিন আগে আমরা এসডিও অফিসে ইরিগেশন ডিপার্টমেন্ট, আমাদের যারা ছিল, আমাদের সিআইসি, লোকাল কাউন্সিলর সবাই মিলে, পিডাব্লিউডির লোক ছিল বা কেএমডির লোক ছিল, সবাই মিলে আমরা আলোচনা করেছি। খুব তাড়াতাড়ি ওরা টেক আপ করেছে ইরিগেশন ডিপার্টমেন্ট, ঠিক পুজোর পরেই কাজ শুরু হয়ে যাবে। আমাদের যেটা যদি বলতে হয়, আজকে পোর্ট ট্রাস্ট যার উপর গঙ্গার দায়িত্ব, তারা যদি আজকে ড্রেজিং করতো, আমার মনে হয় এই জিনিসটা হতো না। আজকে যদি পোর্ট ট্রাস্টের কথা বলতে, আমি বারবার চিঠি দিয়েছি, রাধাবল্লভ ঘাটে চলে যান, রাধাবল্লভ ঘাটে মানুষ বিসর্জন করতে পারে না, কি বলে তর্পণ করতে পারে না। এই অবস্থা বারবার তাদের বলা হয়েছে, কিন্তু চড়া পড়ে ভর্তি হয়ে গেছে। সেটা তো পোর্ট ট্রাস্টকে দেখা দরকার।
ভাঙন আতঙ্কে এলাকাবাসী চাইছে প্রতিকার। এখন সমস্যার সুরাহা কবে হয় সেদিকেই তাকিয়ে শ্রীরামপুর পুরসভার সতেরো ও আঠেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
এই যে গঙ্গার পাড়, আমি দেখতেই পাচ্ছি ফাটল চলে গিয়েছে, এই ফাটল হয়ে গিয়েছে। অর্থাৎ আস্তে আস্তে এই যে গঙ্গার পাড় যেটা রয়েছে এবং কংক্রিটের যে রাস্তা রয়েছে নদী গর্ভের পথে এই রাস্তা ইতিমধ্যেই পৌরসভা এবং বিভিন্ন আধিকারিকরা এখানে এসছেন এবং এখানকার বাসিন্দাদের এই যে যে জায়গাটা ঠিকঠাক করে দেওয়ার আশ্বাসও দিয়েছেন। কিন্তু কবে এই জায়গা থেকে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়, সেটা এখন দেখার। হুগলির শ্রীরামপুর থেকে সমিত সিনহা, Calcutta news.